হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো তাড়াতাড়ি করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এটা ভাবছো কি, আজকে যেহেতু টিচার্স ডে, তো আজকে আমার মেয়ে স্কুল থেকে দিয়েছে মাংস আর ভাত। আর বলো না এক কাণ্ড হয়েছে, বাচ্চাদেরকে ওইভাবে হাতে ধরিয়ে দিয়েছে আর ব্যাস পুরো ও ব্যাগের মধ্যে পুরে দিয়েছে, পুরো ব্যাগে মাংসের তেল ঝোল একাকার। যাই হোক, তো দেখি এবার আমার হাজব্যান্ড কী নিয়ে এসেছে, আজকে কী রান্না করব। কেন সকালবেলা হলে এক চিন্তা হয়ে যায় কী রান্না করব। ও মা, আবার দেখি মাংস নিয়ে এসেছে। দেখেছো, আজকে যেন মনে হচ্ছে মাংস ছড়াছড়ি। আর কলমি শাক নিয়ে এসেছিলো, তা ভাবলাম কি যাই হোক মাংসের ঝোল করে দিই, তারপর কলমি শাক ভাজা করব। আবার দেখি নিয়ে এসেছে লোটে মাছ, বোঝো ঠেলা। বন্ধুরা আজকে দেখেছো কি অবস্থা। তো যাই হোক, কলমি শাক যেহেতু ভাজা করবো তার জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা কি এইভাবেই করো? আমি তো এইভাবেই করি। আর কলমি শাক ভাজা আমার ছোটো ছোটো ছেলেমেয়েরাও কিন্তু খেতে খুব ভালোবাসে। আগে যেহেতু খেত না, কিন্তু ওদেরকে আমি ভুলিয়ে ভালিয়ে খাইয়ে আমি অভ্যাস করে দিয়েছি। আর আমি গুড্ডু তো যেহেতু খুবই ছোটো, ওকে আমি এখন থেকেই ঝাল বলো সব রকম আমি খাওয়ানোর অভ্যাস করেছি। কেন বলো তো? কেন বাচ্চাদের ছোটোবেলা থেকে যেরকম অভ্যাস করাবে সেরকম দেখবে সব জায়গা তারা মানিয়ে নিতে পারবে। আমার মেয়ে যেহেতু ছোটোবেলায় সেরকম ঝালটা খেতে পারতো না, ওই জন্য একটু সমস্যা হতো, কিন্তু গুড্ডুর বেলা আমি সেটা আর এ করিনি। গুড্ডুর বেলা ওকে আমি সব রকমই অভ্যাস করে দিয়েছি। আর দেখো চা বসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে চাটা করতে, কেন মা স্নান করতে দেরি হয়ে গেছিলো, তাই চাটা একটু গরম গরম নাহলে ভালো লাগে। আর এইটা তোমাদেরকে আমি প্রায় দেখাই, এটা আমার পুরো রান্নাঘরের জানলার পেছন দিকটা। আর এখানে কচু শাকের অভাব নেই, আর যে যেরকম তাই যার যেরকম খেতে ইচ্ছা করে এখান থেকে কচু শাক কেটে নিয়ে যায়। আর কচু শাক তো বাঙালিরা খেতে তো ভালোবাসবেই, কি তাই তো? তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর কদিন ধরে না প্রচণ্ড গরম ছিল, এত গরম পড়েছে, কালকেও আমি সারা রাত সেরকম শুতে পারিনি। ভোর 4:58-তে আমি শুয়েছি, মোবাইল দেখে দেখি দেখি 4:58। দাঁড়াও মাকে আগে চাটা দিয়ে আসি। তো চলো এক ফাঁকে চাটা মাকে দিয়ে আসি, খেতে থাকুক, তারপর দেখি আর কি কি রান্না করা যায়। সকাল থেকে এমনি মাথা খারাপ হয়ে যায়, কেন এ ওটা খায় না, সে সেটা খায় না, এরকমই ব্যস্ততার জীবন কাটে। সেই ফাঁকে কী করলাম, মাংস ভাতটা ছেলে মেয়েকে খাইয়ে দিলাম। মাংস হয়েছে বলে কথা, এক নিমিষে সব কিছু খেয়ে নেয় এরা। আর যেদিনকে নিরামিষ হয় সেদিনকে বাবুদের আর মুখে আর কিছু রোচে না। তো যাই হোক, তো দেখো আলুটা কেটে নিয়েছিলাম, আলুটা কেটে এবার একটু নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেবো। কেন মাংস যেহেতু করবো, মাংসের ঝোল করবো। হাজব্যান্ড বললো তাহলে ঠিক আছে, মাংসের ঝোল যখন করছো তাহলে ডাল করো না। আমি বললাম ঠিক আছে, তো ডালটা আজকে বাদ দিলাম, নাহলে আমাদের বাড়িতে রোজই ডাল হয়, আর তোমরা সেটা দেখেওছো।
ও হ্যাঁ, দেখেছো, বলতেই ভুলে গেছি, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম দেখছো তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। যারা নতুন বন্ধুরা আছো আমাকে বন্ধু করতে চাও আর আমাকে একটা ঝটপট সুন্দর একটা কমেন্ট করে নাও, আমি তোমাদের পরিবারে নিশ্চয়ই যাব। কেন একে অপরের পাশে থাকলে সবাই তো এগিয়ে যেতে পারবো। আর ওয়েলকামটা জানাতে একটু দেরি হয়ে গেল, তার জন্য মনে কিছু করো না। তো দেখো
তো আজকে লোটে মাছ নিয়েছিলাম, আর লোটে মাছ কাটতে গিয়ে মানে ভাবছি লোটে মাছও মানে মাছ খায়। তো দেখো পেট থেকে কি বেরোচ্ছে, এই দেখো, এই দেখো বন্ধুরা, লোটে মাছের পেটের ভেতরে এই মাছটা ছিল, পেটটা কেটে আমি বের করেছি। দেখো পুরো নাড়ির সাথে একদম পুরো জড়িয়ে গেছে। এই দেখো এই মাছটা পেটের ভেতরে ছিল।
বন্ধুরা, আমার মাংস কষানো একটু হয়ে এলেই তারপরে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমার না মাংস ঝোলটা খুব একটা ভালো লাগে না, আমার এরকম কষা কষা মাংস খেতেই খুব ভালো লাগে। আর আমি কি করি, যখনই মাংস কষাই আমি এক পিস তুলে রেখে দিই, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার মতো অভ্যাস কার কার আছে শুনি, কমেন্ট করে বলো কিন্তু। আর আলু আর মাংসতে জল দিয়ে দিলে আর সেরকম ভালো লাগে না, ওই তখন ওই এক পিসই খাই। তো চলো মাংস কষানো হয়ে গেছে, এরপর তো লোটে মাছের পালা। তো দেখো লোটে মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ তারপর হচ্ছে টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে লোটে মাছটা দিয়ে দেবো। দিয়ে তারপর আদা রসুন, জানোই তো যেভাবে লোটে মাছ করা হয়, আদা রসুন তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ নুন আর অল্প মিষ্টি। আর তোমরা হয়তো অনেকে আবার অবাক হয়ে যাবে, আবার লোটে মাছে মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকটা রান্নাতে না একটু করে চিনি পড়ে। মিষ্টি বলতে খুব মিষ্টি না, কিন্তু কয়েকটা চিনি আমাদের ফোঁটা তার মধ্যে দিতেই হয়। অনেকে চিনিটা অনেকে রান্নাতে পড়ে না, কিন্তু আমাদের পড়ে। বিশেষ আমার শ্বশুর বাড়িতে আমি এসে থেকে দেখি ওদের প্রত্যেকটা রান্নাতে অল্প করে চিনি দেওয়া হতো, সে থেকে আমিও প্রত্যেকটা রান্নাতে চিনি দিই। আমার বাপের বাড়ির ক্ষেত্রে আবার নিয়মটা আবার একটু আলাদা, ওতে আবার একটু চিনি দেওয়া হয় না। তো যাই হোক, ঝালটা একটুখানি মিডিয়ামই রাখলাম, কেন আমার হাজব্যান্ড আবার খুব আবার বেশি ঝাল খেতে ভালোবাসেন না। তো আমি যে ঝালটা সবসময় মিডিয়ামই রাখি, আমরা একটু ঝালটা খুব কম খাই। তো এবার ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করতে হবে, পুরো যখন শুকনো হয়ে যাবে তখন এটা নামাবো। তো দেখো মশলাটার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পর তা দেখো এবার আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে জল আমি অ্যাড করি না। এভাবে এদিকে ততক্ষণ হতে থাকুক, একদিকে মাংসটা বসিয়ে দিয়েছি আর একদিকে লোটে মাছটা অল্প আছে কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর আমি ঝটপট করে কী করলাম, বেসিনের মধ্যে বাসনগুলো মেজে নিলাম। আর আরেকটা জিনিস আজকে করেছি, দেখো সামনে পুজো চলে আসছে, আর পুজো মানেই আমাদের বাঙালিরা কী করে, জামা কাপড় রোদে দেয়। আর আমিও কিন্তু সেইটাই নিয়ম অনুযায়ী প্রত্যেক বছর জামা কাপড় রোদে দিই। দুটো আলমারি একটা শোকেস, একা হাতেই সব কিছু করতে হয়। ঘর ছাড়া তো পরের ব্যাপার, এক একটা করে ঘর ঝাড়া শুরু করব, কিন্তু এখন থেকেই না আমি এক এক করে জামা কাপড় রোদে দেওয়া শুরু করে দিয়েছি। আমি এই আমার আলমারিটা প্রথম ধরেছি, আর আমার আলমারি একটা একটা করে থাক থাক মানে সে কালকে একটা শাড়ি থাক দিয়েছি। আর দেখো আমার লোটে মাছটা কথা বলতে না বলতেই হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। স্নান ধুতি করানোর পর এবার ছেলেকেও স্নান ধুতি করাবো, করানোর পর ওদেরকে খাওয়ানোর আছে। তারপর আমি বাদবাকি কাজগুলো সেরে নেবো। এখনও রান্নার গ্যাস ট্যাস মোছা হয়নি, ওগুলো মুছে তারপর ওদেরকে খাওয়াবো। তাই এক পাকে ওদেরকে রান্নার আমি স্নান ধুতিটা করিয়ে দিয়েছি। এইভাবেই আমি ভাগদৌড় করে রোজ আমার হচ্ছে জীবন কাটে। আর ওদেরকে আমি একটু হাসানোর সবসময় চেষ্টা করি, তাই মুখে ভঙ্গিমা করে এ করে সবসময় ওদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করি, ওদের সাথে খেলি, খেলার ছলে করে। তো ফাইনালি দেখো আমার সব কাজ হয়ে গেছে। ভাবছি আমি গামছা গায়ে দিয়ে, কেন আজকে প্রচুর রোদ্দুর তো, আর এই রোদ্দুর বলে এই দেখো আমি জামা কাপড় এক একটা থাক থাক করে দেওয়া শুরু করেছি। আজকে একটা নিচের থাকটা ধরেছি, দেখো সব রকম আর শাড়ি কটা করে দিয়েছি। আর কালকে আমার হ্যাঙ্গারে যত শাড়ি ছিল ওগুলো আমার রোদে দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই আজকে এই কটা যেগুলো ছিল এই কটাই আপাতত আজকে দিয়েছি। তারপর হচ্ছে দ্বিতীয় থাক ধরবো, আমার আলমারিটা কমপ্লিট হবে। আবার হচ্ছে মায়েদের আলমারিটা ধরবো, তারপর আমার মেয়েদের শোকেসটা ধরবো। অনেক কিন্তু জামা কাপড়ে ঠাসা, বুঝতেই পারছো। আর বাচ্চা কাচ্চা তো আরও হয়, তো ওই জন্য পারবো না বলে পুজোর আগে সব কিছু মেটাতে হবে, তাই আমি এখন থেকে স্টার্ট করে দিয়েছি। আর আমি দেখো ভাবছো আমি ওদিকে তাকিয়ে আছি কেন, আমি একটা পাশের বাড়ি বৌদির সাথে কথা বলছিলাম, ওই জন্য বলছিল যে আমি যেহেতু ছাদে জামা কাপড় রোদে দিচ্ছি, তাই বৌদি বলছে ময়না তুমি কি ছাদে জামা কাপড় তা স্টার্ট করে দিয়েছো? আমি বলছি হ্যাঁ বৌদি আমি স্টার্ট করে দিয়েছি, কেননা একা হাতে করতে হয়। দ্বিতীয়ত কথা হচ্ছে এত এত জামা কাপড় না দিলেও নয়, পুজোর তো নিয়মটা করতেই হবে। তো ওই কথা আমাদের চলছিল। তো দেখো আমি ছাদ থেকে নেমে পড়েছি, তো এবার মাথা পাতা আঁচড়ে এবার আমি কী করবো, সিঁদুর পরে নেবো। এবার তোমরা ভাবছো এরকম আমি সবসময় চুলটা বেঁধে রাখি কেন, কী করবো না, এত গরম পড়েছে না, ঘাড়ের মধ্যে চুল রাখতে ভালো লাগে না। তো দেখো আমি সিঁদুরটা পরে এবার ছেলে মেয়েদেরকে খাওয়ানোর সময় হয়ে গেছে, এখন বাজে দুপুর 1:30। তো এরপর আমি ওদেরকে খাওয়াবো। এবার তোমাদেরকে কী দেখাবো তোমরা জানোই। তো দেখো কলমি শাক ভাজা করেছিলাম, লোটে মাছের ঝুড়ো, আর এদিকে আছে মাংসের ঝোল, লাল মাংসের ঝোল। আর রান্নাঘরে মায়ের উচ্ছে ভাতে ছিল, ওটা পরে আমি নিয়েছি। এবার দেখো গুড্ডুকে কোলে নিয়ে নিয়েছি, ওর ক্যামেরা দেখছে বলে ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, এরপর গুড্ডুকে নিয়েছি, এরপর ও দিদিকে খাওয়াবো। তো এইভাবে ওদেরকে গল্প বলে বলে ওদেরকে খাইয়ে দিই। তো আমার মেয়ে বলছে মা আমাকে দেখাও, আমাকে দেখাও। তো গুড্ডুকে দেখো ক্যামেরায় স্টার্ট করে দিয়েছে দেখানো। আর ও মাঝে ও শিখে গেছে কীভাবে ক্যামেরা চালিয়ে ভিডিও করতে হয়। ও মাঝে মধ্যে বলে লাইক করো। ও দেখো আবার আ করে দেখা যায় কি তাড়াতাড়ি দেখেছো আজকে খাওয়া হয়ে যাচ্ছে, ক্যামেরাটা চালিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে আ করে দেখাচ্ছে। আবার পাশ দিয়ে আমার মেয়ে বলছে মা আমাকে দেখাও, আমাকে দেখাও। তো যাই হোক এইভাবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর এরপর আমি খেতে বসে গেছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো এরপর আমি দেখো কলমি শাক ভাজা আমি প্রথমে নিয়েছি। আর কলমি শাক ভাজা সত্যি আমারও খেতে খুব ভালো লাগে। শীতকালে লাল শাকটা খাই আর গরমকালে কলমি শাকটাই খাই। তো এরপর শাকটা খাওয়ানোর পর আমার মেয়ে দেখো এখনও ঘুমায়নি, ও এখনও ঘুমাবেও না, কারণ ওকে যতক্ষণ আমি কিছু না কিছু ফল কেটে দিচ্ছি ও না খেয়ে ও ঘুমায় না। ওর একটা ভাত খেয়ে একটা ফল খাওয়ার অভ্যাস, মানে এটা আমাকে ওকে দিতেই হয়, এটা ছোটোবেলা থেকে অভ্যাস। আর একটু খেতে ভালোবাসে ফলটা, এই লেবু কেটে দেবো, তা লেবুটা মৌসুমি লেবুটা খেতে খুব ভালোবাসে, তো ওটা দাদু বাবা যখন যেমন পারে নিয়ে আসে। আর দেখতেই পেলে মাংসের ঝোল করেছিলাম, আমি এক পিসই নিয়েছি, কেন লোটে মাছ আর শাকটা দিয়েই আমার বেশিরভাগ ভাতটা খাওয়া হয়ে গেছে। আর অল্প ভাত ছিল, ওই অল্প ভাত দিয়ে আমি মাংসের ঝোলটা খাবো। আর দেখো বন্ধুরা, একদম লাল লাল মাংসের ঝোল, এটা হলে আর কিছু হয় না। কিন্তু কী করবো বন্ধুরা, একটু লেবু হলে ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত লেবুটা এখানে পেলাম না, এখন কেউই নিয়ে আসছে না। তো দেখো অল্প ভাত দিয়ে আমি এক পিস মাংস নিয়েছি, ওই দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, তাও ইচ্ছা করছিল না, কিন্তু ওই দিয়েই যা হোক খেয়ে নিলাম। ওই যে আমি বললাম না, মাংস আমার ঝোলে থেকে আমার মাংস কষাটাই ভালো লাগে। তো তাড়াতাড়ি করে খেয়ে তো ওদেরকে লেবু টেবু কেটে দিয়ে ওরা খেয়ে নেবে, খেয়ে দিয়ে ওদেরকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে। আর আজকে বন্ধুরা অনেক অনেক দিন পর আজকে বাতাবি লেবু মাখা খাবো। তো বাবা নিয়ে এসেছে, ওটা মাখবো। তো দাঁড়াও তোমাদের তো দেখাবো, চিন্তা করো না। আর দেখো আমার হচ্ছে সোনারা ঘুমিয়ে পড়েছে, তো ওদেরকে ঘুম ঠুম পাড়িয়ে, তার মধ্যে ভীষণ গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে বলার মতো না। তো কালকে তো সারা রাত শুতে পারিনি, তো চোখে খুবই ঘুমে ভর্তি, এখনও তো ঘুমাতে পারবো না, কারণ এখন ভিডিও বাতাবি লেবু মাখবো, তারপর হচ্ছে ভিডিও এডিট করবো, সব কিছু ঠিকঠাক করতে করতে তারপর বাবা আসবে, বাবাকে খেতে দেবো। দেখো আমি লেবু নিয়ে চলে এসেছি। অনেক গ্রামেতে না লেবু নিয়ে ওরা ফুটবল খেলে, আর আমাদের এখানে লেবুর দাম কত চিন্তা করতে পারো? মানে দেখো এবার এটাকে লঙ্কা দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে ভালো করে মাখবো। কিন্তু এতে গন্ধরাজ লেবু পাতাও অনেকে দেয়, কিন্তু আমি পেলাম না। তো এইভাবেই মেখে ভালো করে চটকে, আর এটা ছোটোবেলা খুবই ভালো করে আমরা খেতাম, এটা আমার কাকা মাখতো আর আমরা খেতাম, খুব ভালো লাগতো। আর লাস্টে যে জলটা থাকে না, লেবু যে জলটা পড়ে থাকে, ওটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে, টক টক ঝাল ঝাল বেশ ভালো লাগে। আর এই লেবু খাওয়া কিন্তু বন্ধুরা অনেক উপকার, জানো তো, এ অনেক রোগ প্রতিরোধ করে। যাদের দেখবে জন্ডিস হয়, ডাক্তাররা এই বাতাবি লেবুটা খেতে বলে, কেন এই বাতাবি লেবু খাওয়াটা খুবই নাকি ভালো শরীরের পক্ষে। আর বেশ ভালো হয়েছিল, টক টক ঝাল ঝাল। তো চলো সবাইকে দিই, বাবা এসেছে, বাবাকে দেবো, মাকে দেবো, তারপর হচ্ছে আমি খাবো। তো একটুখানি দেখলাম নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কি না, দেখলাম হ্যাঁ বেশ ভালো। আর অনেক দিন পর খাচ্ছি তো, এই জন্য আমার হাতটা না আটকাচ্ছিল না, খেয়েই যাচ্ছি, খেয়ে মনে হচ্ছে আমি সব খেয়ে নিই। আর কি বেশ সবটা আমি করিনি, কেন অনেক বড় লেবু ছিল তো, এই জন্য হাফটা মেখেছি, আবার হাফ কালকে মাখবো। তো চলো বন্ধুরা, আর তো কিছু দেখার নেই, ভালো লাগলে লাইক করো কিন্তু। বাই।